প্রীতম একজন সাধারণ চাষি। সে তার বাবা রেখে যাওয়া এক টুকরো জমিতে কুমড়ো চাষ করে এবং বছর শেষে কুমড়ো বিক্রি করে তার সংসার চালায়।
আরে প্রীতম দাদা, তোমার মাঠে তো এবার অনেক কুমড়ো ফলেছে। এবার তুমি অনেক টাকা লাভ করতে পারবে গো, তোমার আর কোনো চিন্তা নেই।
এবার বুঝি ঈশ্বরের আমার প্রতি দয়া হয়েছে। কি আর করব বল, আমার তো আর তোর মতো কারি কারি জমি নেই। তোর বাপ ঠাকুরদা তো অনেক জমি রেখে মারা গিয়েছে, আর আমার বাবা আমার জন্য কিছুই করতে পারেনি। এটুকু জমিতে চাষ করে যা পাই তা দিয়েই কোনো রকম টেনে টেনে সংসারটা চলে।
তুমি তো ছোটবেলা থেকেই তোমার বাবার সাথে মাঠে ঘাটে কাজ করছো, আর আমি শুধু ঘুরে ঘুরে বেরিয়েছি। এজন্যই মাঠের কাজ আমি কিচ্ছুটি বুঝি না। আমি আর জীবনে কিছুই করতে পারলাম না। আর তোমাকে দেখো, এই জমির টাকা দিয়েই তুমি কত কিছু করে ফেলেছো, নিজের বাড়ি করেছো।
সব কিছুই হয়েছে আমার ওই মা মরা মেয়েটার জন্য। মেয়েটা আমার ভারী লক্ষ্মী, আমাকে খুবই ভালোবাসে আর আমার খুব যত্নও নেয়। আর এজন্য এজন্যই তো আজকে আমি এত উন্নতি করতে পেরেছি।
বাহ, খুব ভালো। তুমি তো বলেছিলে তোমার মেয়ে অনুরাধাকে বিয়ে দেবে, তা কবে বিয়ে দিচ্ছ শুনি? মেয়ে তো ভালোই বড় হয়েছে, এবার একটা ভালো পাত্র দেখে ওর বিয়ের ব্যবস্থা করো। আমরা সবাই ধুমধাম করে অনুরাধা মাকে বিয়ে দেব।
সামনের সপ্তাহেই অনুরাধাকে দেখতে আসবে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাসেই অনুরাধার বিয়ে দেব। আর তাই তো এই কুমড়ো বাগানের সবটাই বিক্রি করার চেষ্টা করছি।
তুমি আমাকে এত বড় একটা খবর এত দেরিতে দিলে, আমি যে কি খুশি হয়েছি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। প্রীতম দাদা, তোমার মেয়ে তো আমার মেয়ের মতোই। যাক, ভালোই হয়েছে, অনুরাধা মাকে সুখী দেখতে পারবো। আমরা সবাই অনেক খুশি হব।
মা মরা মেয়ে আমার, ছোটবেলা থেকে কোলে পিঠে করেই ওকে আমি মানুষ করেছি। আর ওকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারলেই আমার যেন সব দায়িত্বই শেষ হবে।
অনেক বেলা হয়েছে, চলো বাড়ি ফিরে যাই। কাল সকালে এসে কুমড়ো বাগানে আবার কাজ করব।
এরপর নিতাই আর প্রীতম যার যার বাড়িতে ফিরে গেল এবং নিতাই তখন তার মেয়ে অনুরাধার সাথে কথা বলতে লাগলো। বাবা, তোমাকে আমি আগেই বলেছি এই সবজিগুলো শহরে বিক্রি করলে তুমি দ্বিগুণ টাকা পাবে। তুমি আর এবার মোড়লের কাছে সবজিগুলো বিক্রি করো না। আমি তোমাকে শহরে এই সবজিগুলো বিক্রি করার ব্যবস্থা করে দেব।
না রে মা, আমরা গরিব মানুষ, আমাদের এত বড় স্বপ্ন দেখতে নেই। এই কুমড়োগুলো বিক্রি করে আমি তোর বিয়ে দিয়ে দেব। এখন যদি শহরে এগুলো বিক্রি করতে যাই তাহলে মোড়ল আমার ওপর অনেক রেগে যাবে। আমি অল্পতেই সন্তুষ্ট, কোনো প্রকার ঝামেলা আমার পছন্দ নয় মা।
যুগ এখন বদলে গেছে বাবা, এখন তো আর আগের সময় নেই, সবাই এখন শহর কেন্দ্রিক। আর তুমি কি না মোড়লের কাছে শাকসবজি বিক্রি করছো, তাই তো সারা জীবন আমাদের অভাব লেগেই থাকে।
ঠিক আছে মা, তুই যখন বলছিস তাহলে একটা ব্যবস্থা ঠিকই করব। আমি কালই নিতাইয়ের সাথে এ ব্যাপারে কথা বলবো। এখন আমাকে চারটা খেতে দে তো, সারাদিন অনেক পরিশ্রম করেছি।
হ্যাঁ বাবা, তুমি স্নান করে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। এরপর আমরা জানব সেই গ্রামের মোড়লের কথা, যার নাম ছিল কেষ্ট। সে ছিল অত্যন্ত লোভী এবং স্বার্থপর। তার বউয়ের নাম ছিল মালতী। মালতী ছিল সম্পূর্ণ বিপরীত চরিত্রের। সে প্রচণ্ড ন্যায়পরায়ণ এবং সৎ একজন মানুষ ছিলেন।
যাক, এবার চাষিদেরকে ঠকিয়ে ফসলগুলো ভালো করে সংগ্রহ করতে পারলেই হলো। বাইরের বাজারে এগুলো বিক্রি করে খালি মুনাফাই আর মুনাফা নেওয়া যাবে।
কি ব্যাপার, বসে বসে তুমি কার মাথা খাওয়ার কথা চিন্তা করছো? কখনো তো কোনো ভালো চিন্তা তোমার মাথায় আসে না। সারাক্ষণ শুধু এইটা চিন্তা করো কিভাবে মানুষকে ঠকানো যায়।
শুধু শুধু আমাকে অপমান করো না তো। আমি যা করি আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই করি। তাছাড়া আমার কি জমির অভাব আছে নাকি যে অন্যকে ঠকাতে হবে?
আমারও তো সেই একই কথা। ঈশ্বর তো তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছে, তাহলে কেন শুধু শুধু এসব গরিব চাষিদের কাছ থেকে ফসল নিয়ে বাজারে বেশি দামে বিক্রি করে মুনাফা করছো? তুমি তাদের কেন ঠকাচ্ছ? বেচারারা সারা রাত পরিশ্রম করে ফসল ফলায়, আর তুমি তাদের সর্বনাশ করো।
কি যে বলো তুমি, এদের পক্ষে কি শহরে গিয়ে ফসল বিক্রি করা সম্ভব নাকি? এরা সবাই তো অশিক্ষিত, কেউ ন্যূনতম পড়াশোনাটাও জানে না। এরা তো জানেই না কিভাবে হিসেব করতে হয়। এরা শহরে গেলে তো ঠকিয়ে দেবে। আমি তো একদিকে ওদের উপকারই করছি।
<laughs> কোনো উপকার তুমি করছো না, তুমি ওদেরকে ঠকাচ্ছ। আমি সব জানি, আর এজন্যই আমি তোমার সাথে আর সংসার করব না বলে ঠিক করেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার সাথে তুমি সংসার নাই করতে পারো, যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু দয়া করে আমার কাজে তুমি নাক গলিও না।
বুঝবে বুঝবে, একদিন তুমি বুঝতে পারবে তুমি কত বড় ভুল করছো, আর সেদিন তুমি কোনো পথ খুঁজে পাবে না।
এরপর মালতী সেখান থেকে রাগ করে চলে গেল।
কি ব্যাপার প্রীতম, বাড়ি আছো নাকি? তোমার কুমড়োগুলো তো পাকতে শুরু করেছে, এখনই তো বিক্রি করার চেষ্টাই করছো না, আবার আমার কাছেও তুমি যাচ্ছ না। আর তাই তো আমি তোমার বাড়ির দিকেই চলে এলাম, বসে থাকতে পারলাম না। তোমাকে সাহায্য করাই তো আমার ধর্ম, কি বলো?
আপনাকে অনেক ধন্যবাদ বড় সাহেব, কিন্তু এবার আমি আমার সিদ্ধান্ত বদলেছি। এবার আমার এই ফসলগুলো আমি শহরে গিয়ে বিক্রি করতে চাই।
তার মানে কি তুমি আমাকে বিশ্বাস করছো না? এত বড় অপমান তুমি আমাকে করতে পারলে? তুমি তো সারা জীবন আমার কাছেই ফসল বিক্রি করেছো, তা হঠাৎ তোমার মাথায় শহরে গিয়ে ফসল বিক্রির ভূতটা চাপলো কিভাবে শুনি?
এসব আমার বুদ্ধি নয় মোড়ল সাহেব। আপনি তো জানেন আমার মেয়েটা শহরের কলেজে পড়ে। ওই সিদ্ধান্ত নিয়েছে এবারের কুমড়োগুলো শহরে বিক্রি করার। তাছাড়া সামনের মাসে আমার মেয়েটার বিয়ে, এই কুমড়ো বিক্রির টাকা দিয়েই মেয়েটার বিয়ের আয়োজন করব। আর এছাড়া আমার আরও বেশ কিছু টাকারও প্রয়োজন।
প্রীতম, শুধু শুধু শহরে যেও না। আমি না হয় তোমাকে কিছু টাকা বাড়িয়েই দেব, কিন্তু তোমার মেয়ে তো আমার মেয়ের মতোই। শহরে গেলে তুমি বরং ঝামেলায় পড়বে, তুমি হিসেব নিকেশ করতে পারবে না, কারণ তুমি তো পড়াশোনা জানো না। বরং আমি তোমাকে ন্যায্য মূল্য দিচ্ছি, এই ন্যায্য মূল্য দিয়েই তোমার জিনিসগুলো বিক্রি করে তোমায় টাকা দিয়ে দেব।
আমাকে ক্ষমা করবেন, আমি আবার আমার ফসলগুলো নিজের হাতেই বিক্রি করতে চাই।
তুমি আমাকে এত বড় অপমান করলে? ঠিক আছে, আমিও দেখব কিভাবে তুমি ফসলগুলো বিক্রি করো।
আমার মনে হয় মোড়ল আমাদের ওপর বেজায় চটেছে। আমাদের এই কাজটা করা একদমই ঠিক হচ্ছে না। তুই বরং ফসলগুলো মোড়লের কাছে বিক্রি করার অনুমতি দিয়ে দে।
তুমি শুধু শুধুই এত চিন্তা করছো বাবা, এবার যা করার সব আমি করব। তুমি শুধু চুপ করে দেখো, মোড়ল আমাদের কোনো ক্ষতিই করতে পারবে না। আসলে ও নিজেই ভয় পেয়েছে, কারণ ওর মনে পাপ, আমাদের মনে তো কোনো পাপ নেই। ও আমাদের যত ক্ষতি করারই চেষ্টা করুক না কেন, আমরা রুখে দাঁড়াবো।
তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, শহরের কলেজে পড়াশোনা করেছি। তোর সিদ্ধান্তের ওপর আমি কোনো কথা বলবো না। শুধু এটুকু মনে রাখিস মা, তোর ওপর আমার অনেক ভরসা। এমন কোনো কিছু করিস না যাতে তোর বিয়ের কোনো ক্ষতি হয়।
তুমি শান্ত হয়ে ঘুমোও তো বাবা, আমার কোনো ক্ষতিই হবে না। আমি খুব সুন্দরভাবে সবকিছু সমাধান করব। এইদিকে মোড়ল বিপিনের সাথে পরামর্শ করছিল কিভাবে এই ফসলগুলোর ক্ষতি করা যায়।
কত বড় সাহস একবার ভেবে দেখ, আমাকে ফাঁকি দিয়ে নাকি শহরে গিয়ে ফসল বিক্রি করবে। আরে এই গাটা হচ্ছে আমার, এই গায়ের সকল ফসলের উপর অধিকারও আমার। আমাকে রেখে ফসল বিক্রি করা অতটা সহজ হবে না বলে দিচ্ছি।
আপনি কোনো চিন্তাই করবেন না মোড়ল মশাই, আমি আজকে রাতেই এসব ফসলগুলো চুরি করে এখানে আনার ব্যবস্থা করব। আপনি ফসলগুলো কিছুদিন লুকিয়ে রাখবেন, তারপর আমরা শহরে এগুলো বিক্রি করে দেব। হ্যাঁ।
কিন্তু আমরা যদি ধরা পড়ে যাই তাহলে কিভাবে হবে? কারণ চুরি করলে তো সবাই বুঝতে পারবে এগুলো আমাদের ক্ষেতের কুমড়ো নয়।
আর এসব কিছু আপনি আমার উপর ছেড়ে দিন, আমি সব কিছু দেখে নেব। আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি শুধু আমার পাশে থাকুন।
সেদিন রাতের বেলা বিপিন প্রীতমের ক্ষেত থেকে সবগুলো ফসল চুরি করে নিজেদের বাড়িতে নিয়ে আসে আর সেইগুলো লুকিয়ে রাখল।
কি ব্যাপার পুলিশ অফিসার, এত সকাল সকাল আপনি আমার বাড়িতে? কি ঘটনা শুনি তো। আমি তো কোনো আসামি নই যে আপনি আমার বাড়িতে কোনো কারণ ছাড়াই হুট করে চলে আসবেন। আমি একজন সম্মানিত মানুষ, আমার বাড়িতে আসার আগে আপনার অবশ্যই অনুমতি নেয়ার প্রয়োজন ছিল।
আপনার বিরুদ্ধে অনেক বড় একটা অভিযোগ রয়েছে। আপনি ধনী না গরিব সেটা আমি দেখতে আসিনি। আমার কাছে আইন সবার জন্যই সমান। আপনি নাকি অনুরাধাদের ক্ষেতের সমস্ত কুমড়ো চুরি করে বাড়িতে এনে লুকিয়ে রেখেছেন। তাই আমরা আপনার বাড়ি ভালো করে তল্লাশি করব। আমাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে।
আমার বাড়িতে তো কুমড়ো আগে থেকেই রয়েছে, এগুলো সব আমার ক্ষেতের কুমড়ো। আমি কেন ওদের কুমড়ো চুরি করতে যাব বলুন? আপনি যা বলছেন আমি তার কিছুই বুঝতে পারছি না।
মিথ্যে কথা, এই কুমড়োগুলো উনি আমাদের ক্ষেত থেকে চুরি করে নিজের কাছে রেখেছেন। এর কারণ হচ্ছে আমরা বেশি লাভে এইগুলো শহরে বিক্রি করতে যাচ্ছিলাম, আর তিনি এর জন্য আমাদের উপর রেগেছিলেন।
এই মেয়ে, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। এত বাড়াবাড়ি ভালো নয়। শহরে দু চার কলম পড়াশোনা করেছো বলে কি নিজেকে পণ্ডিত দাবি করছো? এই কুমড়োগুলো যে তোমাদের ক্ষেতের তার কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ দিতে পারো তাহলে তুমি কুমড়োগুলো নিয়ে যাও। এছাড়াও ক্ষতিপূরণ হিসেবে আমি তোমাকে কিছু টাকাও দিয়ে দেব।
ক্ষতিপূরণ কেন? উনি যদি সত্যি প্রমাণ করতে পারে যে কুমড়োগুলো আপনি চুরি করেছেন, তাহলে আমরাই আপনাকে জেলে নেব।
ঈশ্বর, দেখুন, আজকে আপনার লোভের জন্য আপনাকে আজকে থানায় ধরে নেওয়া হচ্ছে।
আমি জানতাম এমন একটা ঘটনা ঘটতে পারে, আর তাই আমি গতকাল রাতের বেলায় সবগুলো কুমড়োতে আমার নাম লিখে রেখেছি। আপনি কুমড়োগুলো ভালো করে চেক করে দেখুন। পুলিশ অফিসার সবগুলো কুমড়ো চেক করে দেখল, সেইখানে ছোট করে অনুরাধার নাম লেখা রয়েছে, আর প্রমাণিত হলো যে মোড়ল আসলে এই কুমড়োগুলো চুরি করেছিল। সত্যের জয় এইভাবেই হয়ে গেল।
দেখলেন তো মোড়ল সাহেব, কিভাবে সত্যটা সবার সামনে চলে এলো। এজন্যই বলি সত্যের কোনো মার নেই। চলুন, চলুন আমাদের সঙ্গে।